হ্যালো স্টুডেন্ট, আমার নাম পার্থ দাস, Parthasgram class এ তোমাদের স্বাগতম। আজকে আমরা ক্লাস 10-এর ray martin যে প্রশ্নবিচিত্রা রয়েছে তার একটি অঙ্কের প্রশ্ন পেপার নিয়ে আমরা আলোচনা করব সেকেন্ড সামেটিভের জন্য। পেজ নম্বর তোমরা দেখতে পাচ্ছ 133-এ রয়েছে। সেট নম্বর আমরা 4 করব। এর আগে 3 নম্বর সেট পর্যন্ত আমি করিয়ে রেখেছি। যদি তোমরা না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। আজকে আমরা যে স্কুলটা করব সেটা হচ্ছে বারাসাত MGM high school. এটার এমসিকিউগুলো এবং এসএকিউগুলো নিয়ে আমরা আলোচনা করব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা জানো যে মাধ্যমিকের রেজাল্ট কিছুদিন আগে বেরোলো, তো আমার যে আগের ব্যাচটা ছিল সাফল্য ব্যাচ, তো সাফল্য ব্যাচে সম্রাট বিশ্বাস অঙ্কে 99 পেয়েছে, ঠিক আছে। তো তোমরাও কিন্তু অনলাইনে আমার কাছে পড়তে পারো, ঠিক আছে, এবং এরকম নাম্বার কিন্তু তোমরাও পেতে পারো আগামী মাধ্যমিক 2026-এর জন্য। তো এর জন্য তোমাদেরকে পেড ব্যাচ নিতে হবে। পেড ব্যাচ কিন্তু আমি আমার যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে করতে পারবে, Parthasgram class নামে অ্যাপ রয়েছে, তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। সেখানে মাধ্যমিক 2026 প্রবর্তক ব্যাচ চলছে, যেখানে তোমরা লাইভ ক্লাস আমার সাথে ইন্টারাক্ট করতে পারবে, রেকর্ডেড ক্লাসও থাকবে, 500+ আননোন ম্যাথ থাকবে। তোমরা জানো যে মাধ্যমিকে কিন্তু আননোন ম্যাথ মানে বইয়ের বাইরের অঙ্ক করা কিন্তু খুব জরুরি, সেটা কিন্তু আমি প্রচুর পরিমাণে করাই। ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকে, মক টেস্ট থাকে, ডিপিপি থাকে উইথ সলিউশন। তো এটা 599 টাকা, কিন্তু তোমরা 499 টাকায় পাবে, ঠিক আছে, 100 টাকা ডিসকাউন্ট পাবে। তোমরা জাস্ট ফোন করে নিও এই নাম্বারটায়, তাহলে 100 টাকা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে। ব্যাচটা অলরেডি চলছে, তো তোমরা দেরি না করে ব্যাচটা তাড়াতাড়ি এনরোল করে নাও, এবং তোমরাও কিন্তু 100-তে 100 পাওয়ার কিন্তু দাবিদার রাখতে পারো, ঠিক আছে। তো আমরা আজকে অঙ্কে শুরু করছি, দেখো এক দাগ থেকে। স্বস্তিক জিজ্ঞেস করছে কেমন আছেন স্যার? আমি ভালো আছি, ঠিক আছে। একের একেরটা দেখো কি বলছে, একের এক, রাজু ও ভুলু যথাক্রমে 1500 টাকা এবং 1000 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করে। এক বছর পরে ব্যবসায় 75 টাকা ক্ষতি হলে রাজুর ক্ষতির কত হয়? দেখো প্রথমে আমাদের এই দুটো টাকার কি করতে হবে, অনুপাত বের করতে হবে। তো আমরা কি করব, এই যে 1500 টাকা রয়েছে আর এই যে 1000 টাকা রয়েছে সেটার আমরা আগে অনুপাত বের করব। তো এখানে থাকবে হচ্ছে 15 আর এখানে থাকবে হচ্ছে 10। 5 দিয়ে কাটাকুটি যাচ্ছে, 3 5 15 আর 5 দুগুণি 10, তাহলে 3:2 আমরা পেলাম।
এবার আমাদেরকে কি করতে হবে, 75 টাকা ক্ষতি হচ্ছে, তাহলে রাজুর ক্ষতি কোনটা? রাজু হচ্ছে ফার্স্ট এডটা, তার মানে আমরা 75 লিখবো আর গুণ চিহ্ন দিয়ে রাজুর আনুপাতিক ভাগার লিখবো আমরা, ঠিক আছে, ভাগ হার, ঠিক আছে, ভাগ তারপরে হার। তোমরা এই শব্দটা হয়তো ক্লাস 7 বা 8-এ করেছো অনুপাতের চ্যাপ্টারে, ঠিক আছে। ভাগ হার মানে হচ্ছে 3টা ওপরে যাবে আর নিচে যাবে হচ্ছে 3 আর 2-এ 5, 5 হচ্ছে নিচে বসবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আনুপাতিক ভাগ হার বের করতে হয়, ঠিক আছে। এবার আমরা কি করব, 5 দিয়ে এটাকে কাটাকুটি করব, 5 1 5, 6 7 5 5 25, 3 15 45 টাকা বেরোবে, ঠিক আছে। 45 টাকা আমরা অপশন এ তে দেখতে পাচ্ছি, তাহলে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা দুই দাগের প্রশ্নটাই, বলছে a x square plus b x plus c সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্য এবং বিপরীত চিহ্নযুক্ত হলে এ প্লাস সি এর মান কত? দেখো আমরা একটা বীজ ধরে নিচ্ছি আলফা, তাহলে অপর বীজটা বলেছে -1 বাই আলফা, ঠিক আছে। একটা আমরা ধরে নিচ্ছি হচ্ছে আলফা আর একটা হচ্ছে -1 বাই আলফা, কারণ অনন্যক বলেছে এবং মাইনাস বলেছে। এবার আমরা কি করব, আমরা জানি বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল যদি করি তাহলে সেটা সি বাই এ বেরোয়, এটা আমরা জানি। তাহলে আমরা দেখতে পাচ্ছি আলফা আলফা কেটে গেলে -1 হচ্ছে equal to c by a. যদি আমরা ক্রস গুণ করি তাহলে এটা minus a equal to c হচ্ছে, তাহলে এটা যদি সি এর পাশে নিয়ে যাই তাহলে সি প্লাস এ হয়ে যাচ্ছে ইকুয়াল টু 0। তার মানে সি প্লাস এ বা এ প্লাস সি একই জিনিস, তার অ্যান্সার কিন্তু 0 আসছে, যেটা অপশন এ তে রয়েছে, ঠিক আছে। তাহলে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। চলো তিন দাগের প্রশ্নটা দেখো, বলছে যদি বি ভ্যারিজাস এ কিউব থাকে তাহলে আমরা বি সমান সমান কে এ কিউব লিখতে পারি। কেটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। এবার এখানে দেখো ভালো করে বুঝবে এর বৃদ্ধি, অর্থাৎ এখানে এর দুটো মান আছে, a1 একটা বৃদ্ধি হচ্ছে 2x ধরে নিলাম, আর a2 এটার বৃদ্ধি আমরা 3x ধরে নিলাম। তাহলে আমরা যদি b1 এর মান বের করি, সুতরাং দিয়ে b1 equal to কি হবে, k into a1 cube হবে। তাহলে আমরা b1 এর মান বের করব হচ্ছে k into 2x এর কিউব হবে। একইভাবে b2 মান যদি আমরা বের করি তাহলে k a2 cube হবে। তাহলে b2 মান কত বেরোচ্ছে, k into 3x এর কিউব।
ঠিক আছে, তার মানে B1 আর B2-র মান কিন্তু আমরা বের করে ফেললাম। ঠিক আছে, এবার আমরা কি করব, এর অনুপাত করতে বলেছে, তাহলে B1 is to B2 যদি আমরা বের করি, তাহলে বলেছে কে 2x এর কিউব আর is to দিয়ে কে 3x এর কিউব, কে কে কেটে যাচ্ছে, 2 এর কিউব করলে আমরা জানি 8 এর x to the power cube হবে, আর এটা হয়ে যাবে 27 x to the power cube হয়ে যাবে, এক্স কিউব এক্স কিউব কেটে গেলে 8 is to 27 আসছে। তাহলে 8 is to 27 আমরা দেখতে পাচ্ছি অপশন এতে রয়েছে। ঠিক আছে, তাহলে অপশন এ হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা 4 দাগের প্রশ্নটায়। বলছে দুটি যে বৃত্ত রয়েছে সেই বৃত্তের ব্যাসার্ধ বলে দিয়েছে 5 সেমি এবং 3 সেমি। বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? আমি এই অঙ্কটা বহুবার করিয়েছি, এর আগের যারা দেখেছে মডেল সেটগুলো তারা জানে যে বাইরে যে এই যে বাইরে যদি স্পর্শ করে তাহলে এই দুটোর কেন্দ্রের যে দূরত্বটা সেটা হচ্ছে আর প্লাস আর হয়, মানে বড় হাতের একটা বড় ব্যাসার্ধ আর একটা ছোট ব্যাসার্ধ, বড় ব্যাসার্ধ আর ছোট ব্যাসার্ধ দুটোকে যোগ করতে হয়। আর যদি অন্তঃস্পর্শ করে তখন কিন্তু আর মাইনাস আর হয়, আর মাইনাস আর হয় যদি অন্তর স্পর্শ করে, কিন্তু এখানে বলেনি তাই আমরা করব না। তাহলে এখানে আমরা কি করব, জাস্ট যোগ করে দেবো 5 যোগ 3 অর্থাৎ 8 সেন্টিমিটার হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি অপশন ডিতে রয়েছে। তাহলে অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। চলো 5 দাগেরটায় জ্যামিতি বলেছে। দেখো জ্যামিতি আমাদেরকে বলেছে যে একটা এবিসি ত্রিভুজ আছে, তো আমি একটা কি করলাম, এবিসি একটা ত্রিভুজ এঁকে নিলাম, এটা এ, এটা বি, এটা সি, আর মাঝখান থেকে একটা দাগ গেছে যেটার নাম হচ্ছে ডি, আর এটার নাম হচ্ছে ই। ঠিক আছে, এটা আমরা করে নিলাম। এবার স্যার কি করব, আমরা থ্যালেসের উপপাদ্য থেকে জানি, থ্যালেসের উপপাদ্য যদি না করে থাকো জেনে নাও, ঠিক আছে, যারা এখনো পর্যন্ত থিওরি ক্লিয়ার করোনি জেনে নাও। থ্যালেসের উপপাদ্য অনুযায়ী আমরা একটা মানে শর্ত জানি, AD by BD equal to AE by CE। এটা হচ্ছে থ্যালেসের উপপাদ্য অনুযায়ী এটা একটা শর্ত, ঠিক আছে, বা সূত্র বলতে পারো। বা দিয়ে এডি বাই বিডির অনুপাত বলে দিয়েছে, দেখো অঙ্কে 3/1 এটা বলে দিয়েছে, আর এইর মানটা বা ই এর মানটা বলে দিয়েছে 3.3, ঠিক আছে, 3.3।
ঠিক আছে, তাহলে আমরা কি করব, এই যে সিইর মানটা সেটা আমরা জানি না, তাই এটা বসিয়ে দেবো সিইর মান। তাহলে আমরা সিইর মানটা যদি বের করি তাহলে কি হবে, 3.3কে 3 দিয়ে ভাগ করবো, তাহলে অ্যান্সার আসবে 1.1। এবার এখানে অঙ্কে চেয়েছে হচ্ছে যে এসির দৈর্ঘ্যটা কত, তাহলে পুরো এসিটা বের করতে গেলে এই আর ইসি যোগ করতে হবে, অর্থাৎ এই প্লাস ইসি করতে হবে। এইর মান আমরা জানি 3.3 আর ইসির মানটা এখন আমরা বের করলাম, সিই বা এসি একই জিনিস, ঠিক আছে, 1.1, তার মানে অ্যান্সার আসছে 4.4, আর যেটা অপশন সিতে রয়েছে, তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা 6 দাগের প্রশ্নটা, বলছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও 3 গুণ আয়তনের সাংখ্যমান সমান হলে, তো অঙ্কের মধ্যে বলেই দিয়েছে কোনটা সমান, জাস্ট আমরা সূত্র বসিয়ে দেব। বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার, ঠিক আছে, 4 পাই আর স্কোয়ার। আর 3 গুণ বলেছে আয়তন, আয়তনের সূত্র তোমরা জানো 4/3 পাই আর কিউব হয়। এখান থেকে আমাদেরকে আর এর মান বের করতে বলেছে, তাহলে কি করে আমরা স্যার বের করব? ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে কাটাকাটি যাচ্ছে, 3 3 কেটে যাচ্ছে, এই দিকের 4-এর সাথে এই দিকের 4ও কেটে যাচ্ছে, এই দিকের পায়ের সাথে এই দিকের পায়েও কেটে যাচ্ছে, এই দিকে আর এর স্কোয়ারের সাথে এই দিকে আর এর কিউব কেটে যাচ্ছে, অর্থাৎ আর এর মান পড়ে থাকছে 1। তাহলে আর এর মান যদি 1 হয় তাহলে এটা অপশন এ তে রয়েছে 1 একক, তাহলে অপশন এ হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, কাটাকাটি কিন্তু তোমরা আশা করি জানো যে এই পাশের সাথে এই পাশে কিন্তু কাটাকাটি করা যায়। ঠিক আছে, এটা একটু প্র্যাকটিস করতে হবে, কাটাকুটিগুলো যদি না জানো তাহলে একটু প্র্যাকটিস করে নিও, তাহলে ভালো রেজাল্ট হবে তোমাদেরও। 7 দাগেরটা বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে উচ্চতা যদি আমরা দ্বিগুণ করি, তাহলে ব্যাসার্ধ আমরা ধরে নিলাম আর, আর উচ্চতা আমরা প্রথমে ধরলাম এইচ, তাহলে আয়তন কত বেরোবে? তাহলে প্রথমে আয়তন বেরোবে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা প্রথমে বেরোবে। এবার আমরা ব্যাসার্ধ আরই রাখলাম, কিন্তু উচ্চতাটা আমরা করে দিলাম হচ্ছে 2h, তাহলে এখন আয়তন কত বেরোবে? 1/3 পাই আর স্কোয়ার এইচ এর জায়গায় এবার হবে 2h, এবার দেখো এই যে আমরা এটাকে আমরা আয়তনটাকে ভি ধরতে পারি, তাহলে এখানেও যে আয়তনটা বেরোচ্ছে সেটা দেখো 2v বেরোচ্ছে। ভালো করে লক্ষ্য করে দেখো, এখানেও 1/3 পাই আর স্কোয়ার এইচ রয়েছে, কিন্তু একটা 2 গুণ আছে, তার মানে প্রথমটাকে যদি ভি ধরি তাহলে পরে এটা 2v বেরোচ্ছে। তাহলে বৃদ্ধি কতটা পাচ্ছে? তাহলে বৃদ্ধি পাচ্ছে হচ্ছে 2v থেকে ভি বাদ দিলে ভি হচ্ছে, বোঝা গেল? তার মানে বৃদ্ধির হার যদি আমরা বের করি, বৃদ্ধির হার, তাহলে ভি হচ্ছে এখন বেরোলো, আর আগে থেকে ভি ছিল, আর ইনটু হচ্ছে 100%। বোঝা গেল? এখন হচ্ছে ভি বেরোলো, বৃদ্ধিটা হচ্ছে ভি, আর আগে থেকে ছিল ভি, তাহলে ভি ভি কেটে গেলে 100% অ্যান্সার আসছে। 100% অ্যান্সার আমরা দেখতে পাচ্ছি অপশন এ তে রয়েছে, তাহলে অপশন এ হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে। স্বস্তিক জিজ্ঞেস করছে যে স্যার ত্রিকোণমিতির সূত্রগুলো মনে রাখার টিপস অ্যান্ড ট্রিক বলুন। আমার একটা পুরনো ভিডিও আছে দেখবে, সেখানে আমি কিন্তু ত্রিকোণমিতির ট্রিক মানে মনে রাখার ট্রিক্সগুলো শিখিয়েছি, একটু একটু সার্চ করে নেবে, পেয়ে যাবে। ঠিক আছে। এবার চলে আসছি আমরা দুই দাগের প্রশ্নগুলো, 2 মার্কসের। বলছে যে কোনো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় জানা থাকলে ওই দ্বিঘাত সমীকরণ কিভাবে পাবে। একদম সিম্পল ফর্মুলা হচ্ছে x square minus alpha plus beta into x plus alpha beta equal to 0। এই সমীকরণে আলফার বিটার মান যদি জানা থাকে, ঠিক আছে, আলফার বিটা দুটো হচ্ছে বীজ, ঠিক আছে, এইটা যদি জানা থাকে তাহলে এই সূত্র ফেলে দিলে আমরা সমীকরণটা পেয়ে যাব। ঠিক আছে, এটা আর কিছু করতে লাগবে না, এইটুকুনি জাস্ট লিখে দেবে, হয়ে যাবে। এবার চলে আসছি হচ্ছে দেখো জ্যামিতির পার্টে। বলছে ও কেন্দ্রীয় একটা বৃত্ত রয়েছে, তাহলে আমরা ও কেন্দ্রীয় একটা বৃত্ত আঁকলাম, এটা হচ্ছে ও কেন্দ্রীয় একটা বৃত্ত। বলেছে এ বি হচ্ছে একটা জ্যা, তো আমরা এ বি হচ্ছে একটা জ্যা আঁকলাম। বি বিন্দুতে, এই যে বি বিন্দু, এখানে একটা স্পর্শক রয়েছে, তাহলে বি বিন্দুতে আমরা কি করছি, একটা স্পর্শক আঁকার চেষ্টা করছি। তাহলে বি বিন্দুতে আমরা কি করছি, একটা স্পর্শক আঁকলাম, ঠিক আছে, এবং স্পর্শকটার নামকরণ করতে পারো, কিন্তু এখানে আমি আর করছি না। আর বলছে এ ও কে যদি আমরা বর্ধিত করি, এ ও কে বর্ধিত করলাম, তাহলে এ ওকে যদি বর্ধিত করা হয় তাহলে একটা জায়গায় দেখো মিট করছে, সেই জায়গাটার নামকরণ করলাম হচ্ছে টি, মানে এখানে বলে দিয়েছে টি। তাহলে এরকম ছবি আসবে, ঠিক আছে, এরকম ছবি আসবে। এবার হচ্ছে এখানে বিএটি, বিএটি অর্থাৎ এই কোণটার মান বলে দিয়েছে 21 ডিগ্রি, এটার মান বলে দিয়েছে 21 ডিগ্রি। আর প্রশ্ন করেছে বিটিএ, বিটিএ অর্থাৎ এই কোণটার মান আমাদেরকে জিজ্ঞেস করেছে। তো দেখো আমরা এখানে এখানে একটা অঙ্কন করতে পারি। অঙ্কনটা হচ্ছে ও থেকে বি পর্যন্ত আমরা একটা দাগ টানলাম। ও থেকে বি পর্যন্ত যদি আমরা দাগ টানি তাহলে ও বিটা হচ্ছে লম্ব, ঠিক আছে, কার ওপর? বিটির ওপর, তাই তো? কারণ আমরা জানি যে যে কোনো বৃত্তে যদি স্পর্শক টানি তাহলে সেটা কেন্দ্র থেকে লম্ব হয়, এখানে 90 ডিগ্রি তৈরি হয়। আশা করি এই জিনিসটা জানো, ঠিক আছে? তাহলে ও বিটা হচ্ছে বিটির ওপর লম্ব, তার মানে আমরা বলতে পারি ও বিটি যেটা সেটা হচ্ছে 90 ডিগ্রি, এটা আমরা বলতে পারি। এবং এখানে বিএটিটা বলে দিয়েছে কত? 21 ডিগ্রি, এটা বলে দিয়েছে। এবার স্যার আমরা কি করব? আমরা জানি ও এর মানটা ও বির মানের সাথে সমান। এবার প্রশ্ন হচ্ছে কেন স্যার? কারণ ও এটা একটা ব্যাসার্ধ আর ও বিটা হচ্ছে একটা ব্যাসার্ধ, মানে একই বৃত্তের ব্যাসার্ধ, দুটোই হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। এবার আমরা জানি বাহু সমান হলে তার বিপরীত কোণও সমান হয়, তাহলে ও এর বিপরীত কোণ হচ্ছে ও বি এ আর ও বির বিপরীত কোণ হচ্ছে ও এ বি। এবার এই দুটো যদি সমান হয় তাহলে এই দুটোর মান আমরা বের করতে জানি, বা এই দুটোর মান বলে দিয়েছে কত? 21, কারণ এ কোণটা তো 21 দেওয়াই ছিল, তাহলে ও এ বির মানটা তো 21ই হবে, তার মানে এই দুটো কোণের মানই জেনে গেলাম 21 করে হবে। এবার সুতরাং দিয়ে আমরা যদি বের করি এ বিটির মান, এ বিটি কোনটা স্যার? ভালো করে লক্ষ্য করে দেখো তোমরা, এ বিটি এই যে কোণটা, তাহলে এই কোণটার মান কত হবে? এই কোণটার মান হবে এ বিটি, এই পুরোটা, ঠিক আছে, এই পুরোটা, এই কোণটার মান হবে 90 তো ছিলই, এই যে এটা তো 90 ছিল, আর তার সাথে সাথে আমরা এই কোণটার মানও পেয়ে গেলাম 21, তাহলে 90 আর 21-এ আমরা পেয়ে গেলাম 111 ডিগ্রি। এবার যে ত্রিভুজটা আমরা দেখতে পাচ্ছি এবিটি, যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি, সেই ত্রিভুজের আমরা বিটিএ কোণটা বের করব। তাহলে এই কোণটা আমরা জেনে গেছি 111, এই কোণটা জেনে গেছি 21, তাহলে বাকি কোণটা আমরা বের করতে পারবো 180 ডিগ্রি থেকে 21 আর 11, 111 যোগ করে বিয়োগ করতে পারি।
তাহলে যোগ করলে কত হচ্ছে? 132 হচ্ছে। তাহলে 180 থেকে 132 বাদ দিলে হচ্ছে 48 ডিগ্রি। তাহলে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে কত? 48 ডিগ্রি। ঠিক আছে, ঠিক আছে। যারা এই অঙ্কগুলো বুঝতে পারছো না তাদেরকে বলবো ভিডিওটা কিন্তু আবার রিপিট মোডে চালিয়ে আবার দেখে নিও, কারণ আমি আবার যদি এখন রিপিট বোঝাই তাহলে সময়টা কিন্তু নষ্ট হবে। তোমরা ভিডিওটা বারবার দেখতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাই আবার আবার একটু কিছুটা পেছনে গিয়ে আবার কিন্তু তোমরা দেখে নিতে পারো যে আমি কি কি বললাম। চলে আসছি দেখো 3 নম্বর প্রশ্নটায়, বলছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায়? ঠিক আছে, তো একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফলের শতকরা কত বৃদ্ধি পায়? আমরা ব্যাসার্ধ প্রথমে ধরে নিচ্ছি হচ্ছে, ব্যাসার্ধটা আমরা ধরে নিচ্ছি হচ্ছে আর। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত? তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হচ্ছে 4 পাই আর স্কোয়ার, এটা আমরা লিখলাম। এবার বলেছে এই আরটার 50% বৃদ্ধি করতে হবে, তাহলে নতুন ব্যাসার্ধ কত হবে? নতুন ব্যাসার্ধ হবে R plus R into 50%, তাই তো? R plus R into 50%, এইভাবে 50% বৃদ্ধি করতে হয়। তাহলে আর এর জায়গায় আর থাকবে, এটাকে কাটাকুটি করলে দেখবে আর বাই 2 হবে। এটাকে লসাগু করে যদি যোগ করো তাহলে এটা হয়ে যাবে 2R plus আর, অর্থাৎ 3R by 2 হচ্ছে। তার মানে এখন আমার কাছে ব্যাসার্ধ হচ্ছে 3R by 2। তাহলে নতুন বক্রতলের ক্ষেত্রফল কত হবে? তাহলে নতুন বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার, অর্থাৎ 3R by 2, এটা তো এখন ব্যাসার্ধ, তার স্কোয়ার। তাহলে 4 pi dot 9R square by 4 হবে যদি স্কোয়ারটাকে আমরা ভাঙি। তাহলে 4 4 কেটে যাচ্ছে তো, এই যে 4 আর এই 4 কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে 9 পাই আর স্কোয়ার। তাহলে বৃদ্ধি কতটা পেল? তাহলে সুতরাং দিয়ে আমরা বলতে পারি বৃদ্ধি পেল, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পেল কতটা, বা বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি পেল কতটা? 9 পাই আর স্কোয়ার এখন বেরোলো, আর আগে বেরিয়েছিল হচ্ছে 4 পাই আর স্কোয়ার, তাহলে বিয়োগ করলে আমরা পাচ্ছি হচ্ছে 5 পাই আর স্কোয়ার, এতটা বৃদ্ধি পেল। এবার বৃদ্ধির হার বের করতে হবে।
তাহলে আমরা লিখবো হচ্ছে বৃদ্ধির হার। বৃদ্ধির হার কি করে বের করে? ওপরে লেখে হচ্ছে এখন যে বৃদ্ধিটা পেল আর আগে যে বক্রতলে ক্ষেত্রফলটা ছিল ইন্টু 100%। ঠিক আছে, এটা হচ্ছে শর্টকাট সূত্র। তাহলে pi r square pi r square দেখো কেটে যাচ্ছে, pi r square pi r square কেটে যাচ্ছে, 4 দিয়ে 100কে কাটাকুটি করলে 25 হয়, আর 25কে 5 দিয়ে গুণ করলে 125% হয়। তাহলে 125% হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। এটাই হচ্ছে অঙ্কটার অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট। 4 দাগেরটা কি বলছে? বলছে কোনো লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন 100 পাই ঘন সেমি এবং উচ্চতা 12 সেমি, তাহলে শঙ্কুর তির্যক উচ্চতা নির্ণয় করতে বলেছে। প্রথমত শঙ্কুর আয়তনের সূত্র তোমরা জানো 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর এইচ এর মানটা এখানে 12 বলে দিয়েছে, ইকুয়াল টু 100 পাই বলে দিয়েছে। ঠিক আছে, আমি কিন্তু এই অঙ্কগুলোতে লেখালেখি করছি না, তোমরা কিন্তু একটু লেখালেখি করে নিও, নাহলে দুয়ে দুই কিন্তু দেবে না। ঠিক আছে, তাই একটু লেখালেখি তোমাদেরকে করতে হবে, নাহলে দুয়ে দুই দেবে না। এবার স্যার কি করব? কাটাকুটি যাওয়ার পালা। ভালো করে লক্ষ্য করে দেখো, পাই পাই কেটে যাচ্ছে, আর এখান থেকে আর স্কোয়ারের মানটাকে যদি আমরা রেখে দিই তাহলে এখানে রয়েছে 100, আর ওপরে চলে যাবে 3 আর নিচে চলে যাবে 12। বা এখানেও কাটাকুটি করতে পারতে, ঠিক আছে, এখানে কাটাকুটি করে নেওয়াটাই বেটার হবে। 3 দিয়ে এই 12কে কাটাকুটি করলে 4 হয়, তার মানে 100-র নিচে 4 চলে আসবে। 100কে 4 দিয়ে ভাগ করলে 25 হয়, তাহলে আমরা আর এর মান বলতে পারি 25-এর বর্গমূল করলে কত হয়? 5। তার মানে আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম কত? 5। কিন্তু চেয়েছে হচ্ছে শঙ্কুর তির্যক উচ্চতা। তাহলে তির্যক উচ্চতা বের করার সূত্র রয়েছে, যদি না জানো তাহলে জেনে নাও। সূত্র হচ্ছে root over h square plus r square. H square মানে হচ্ছে উচ্চতার স্কোয়ার, মানে 12-র স্কোয়ার, আর আর স্কোয়ার মানে হচ্ছে ব্যাসার্ধর স্কোয়ার, অর্থাৎ 5-এর স্কোয়ার। 12 স্কোয়ার 144 হয় আর 5-এর স্কোয়ার 25 হয়। 144 আর 25-এ হয় 169, আর 169 মানে হচ্ছে 13 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে আমরা এটার অ্যান্সার পেলাম কত? 13 সেন্টিমিটার। ক্লিয়ার? এটা গেল হচ্ছে তির্যক উচ্চতা। তো আজকের মতন এমসিকিউ আর এসএকিউ করিয়ে দিলাম এই মডেল সেটটা থেকে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সবাই লাইক করে দিও, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। আর বড় প্রশ্নগুলোর যদি দরকার হয়, বড় প্রশ্নগুলো ম্যাক্সিমাম বইয়ের অঙ্ক, যদি মনে হয় যে বড় প্রশ্ন করে দিতে হবে, তাহলে কমেন্টে কিন্তু যত বেশি কমেন্ট আসবে যে স্যার বড় প্রশ্ন চাই, এই কমেন্টটা যদি আসে এবং অনেক যদি সংখ্যায় আসে তাহলে কিন্তু বড় প্রশ্ন করাবো, অর্থাৎ এটার পার্ট 2 আসবে, ঠিক আছে। আর আমার কাছে যদি পড়তে চাও অনলাইন ব্যাচে, তাহলে অবশ্যই কিন্তু অ্যাপটা ডাউনলোড করে নিও, ঠিক আছে। অ্যাপটা পাবে প্লে স্টোরে, Parthasgram class, ঠিক আছে। এই অ্যাপটা ডাউনলোড করে নিও। অথবা যদি পারচেস করতে কোনো প্রবলেম হয় বা যদি ডিসকাউন্ট চাও, ঠিক আছে, ডিসকাউন্টের কোনো ব্যাপার যদি থাকে তাহলে অবশ্যই কল করে নিও এই নাম্বারে, ঠিক আছে। চলো আজকের মতন তাহলে এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে।